এই কয়টা ভোট গুনতে যায় এতো পায়তারা কেন? জাতির সামনে গুনে দেখো, খবর খারাপ। জাতির সামনে রোডের পরে নামাজ পড়ে হোক, জাতির সামনে বলবে শরিয়া আইন মানি না, আবার ভসাং করে টুপি মাইরে আবার বলতেছে মদিনার নিয়মে চালাবো। আবার যে দেখছে শিয়ানা শিয়ানা মেয়েদেরকে নিয়ে রাত্রেবেলা নাচানাচির অনুষ্ঠানে তারা মোনাজাত চালাইতেছে। এইরকম ধান্দাবাজি করে মানুষকে বোকা বানানো জামানা শেষ হয়ে গেছে, জামানা পাল্টে গেছে, দিনটা উল্টে গেছে। আগামী দিন কোরআনের দিন, জনগণ এবার শপথ নিয়েছে, জামানা পাল্টে গেছে। কথা বলেন ঠিক কিনা? রাকসুতে, জাকসুতে, ডাকসুতে, চাকসুতে, সব সুতে জবাব হয়েছে। কথা বলেন ঠিক কিনা? এই কয়টা ভোট গুনতে যায় এতো পায়তারা কেন? জাতির সামনে গুনে দেখো, খবর খারাপ। কথা বলেন ঠিক কিনা? ছাতার মাথা ওই রুমির মধ্যে কয়টা ভোট গুনতে যায় যদি এত কুতাকুতি করো, 18 কোটি ভোট গুনবা কবে? কথা বলেন ঠিক কিনা? 18 কোটি, কত বেশি বলে দিয়েছে যে ওয়াজ করে বেড়ায়, কি টুপি পরে, পাগড়ি পরে, কোরআন ভালো পড়তে পারে, এলেম আছে, সব আছে, কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর কোরআনের আইন চলুক এটা চাই না। একে আল্লাহ তাআলা ডাইরেক্ট কুকুর বানিয়ে দিয়েছে। কোরআন শরীফের কোন সূরায় কোন জায়গায়, বিরাট বড় মৌলবী, সাধারণ মৌলবী না, পৃথিবীর সবচেয়ে বড় মাপের মৌলবী। যে মৌলবী আল্লাহকে যদি বলা হয় যে আল্লাহ এখন তো রাত 12টা বাজতে চলল, এই 12টার সময় সূর্যটা, বেলা 12টার সময় সূর্যটা কেরান দেখা যায়, আমি যদি একটু দেখতাম, এলাকার লোকের যদি একটু দেখাইতে পারতাম, আল্লাহ ডাইরেক্ট সূর্য দেখাই দিত। আল্লাহ কনকনে পৌষ মাঘ, মাঘ মাসে শীত, এই সময় যদি একটা পাকা কাঁঠাল পাতাম তাহলে রুটি গড়িয়ে লোকজন নিয়ে খাতাম। এক ডাইরেক্ট টসটসে পাকা কাঁঠাল এসে সামনে হাজির হয়ে যেত। এত পরিমাণের একজন জবরদস্তি আলেম, তাও নাম ধরে বলবো, সে আলেমের নাম কি, কোরআন শরীফের কোন আয়াতে আছে। ওই লোকটাকে আল্লাহ নিষেধ করলেন যে তোর এত গুণ দিলাম, জ্ঞান দিলাম, এত আমল করছিস, তুই আমার এত প্রিয় বান্দা হলি, তোকে কিন্তু একটা কাজ করতে হবে, তোর সমাজের ভিতরে আমার কোরআনের আইন চালু করার জন্য আমার পক্ষ থেকে একটা নেতা আসবে, একটা নবী আসবে, আসা মাত্রই ওই নবীর আনুগত্য করতে হবে। এই সমাজে আমার আইন দিয়ে তোকে এই লোকজনগুলোকে নিয়ে আমার বিধিবিধান অনুযায়ী চলতে হবে, পারবি? বাস আল্লাহ পারবো। যদি না পারিস, আমার সাথে ওয়াদা যদি ভঙ্গ করিস, তাহলে কিন্তু তোর সর্বনাশ হয়ে যাবে। সেই সর্বনাশ অনুযায়ী সে আল্লাহর কাছে দেওয়া ওয়াদা ঠিক রাখলো না। সে সমস্ত এলেম পাইয়ে নিজেকে বড় হুজুর মনে করে আসল হুজুরকে গালি দেওয়া শুরু করলো। আসল হুজুরের বিরুদ্ধে আল্লাহ তাআলার কাছে অন্য কিছু দাবি করে বসলো।
তখনই আল্লাহ তাকে জমিনের ভিতরে জিভে বের করে ডাইরেক্ট কুকুরের মতো বানাই দিলেন।
সেই আল্লাহ তো আছে না? আমার ছেলেরা কথা কয় না, হাঁপিয়ে গিয়েছেন নাকি? বলেন, সেই আল্লাহ আছে না নাই? এখন বলেন আপনারা, ওই রকম জাতীয় বিরাট অজুর্গ বেজুর্গ কবরতলা, জটতলা, ঘাটতলা, বটতলা, সবতলায় যারা ফু দিয়ে খেয়ে বেড়ায়, আর হকপন্থী আল্লাহর আইন দিয়ে যেই জমিন চলুক এইটা যারা চায়, আল্লাহর পক্ষের মানুষগুলোর সাথে এই দাড়ি টুপির মধ্যে থেকেই বিরোধিতা করছে, এরম জাতীয় দামড়া মার্কা হুজুর আমার দেশে আছে না নাই? কথা বলেন, আছে না নাই? ওই জামানার ওই হুজুরকে যে আল্লাহ কুকুর বানাইছে, এই জামানায় সঠিক কোরআনের আইন চালু করতে গেলে যারা বামপন্থীদের পক্ষ হয়ে দাড়ি টুপি ব্যবহার করে বিরোধিতা করে, এদেরকেও সাইজ করার শক্তি আমার আল্লাহর আছে না নাই? বিশ্বাস আছে কার কার? বলেন আল্লাহু আকবার।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, লিল্লাহে তাকবীর।
কলিজার টুকরার আমার, চলুন চলে যায় আমার নয়নের মণিদেরকে। আম্মা জানেরা, আজকে আপনাদের নিয়ে যে সূরা তেলাওয়াত শুরু করেছি, আমার কাছে আসলো, হুজুর আপনি, তার মানে আমি এই মাফলারটা পেয়েছি, আমার এক দোস্ত বানায় ঢাকায়, ওর ভগ্নিপতি আমার সাথে ওয়াজ করে। খুশি হয়ে বলল, দোস্ত বানাইছে আপনার এলাকার কিছু মানুষের জন্য নিয়ে যান। আমি বললাম, কষ্ট করে বানাইছো, টাকা দেবো নাকি? বলে আপাতত খরচটা নিলে তো লোকজনের দিতে হবে। নিয়ে আসলাম, অন্তত পক্ষে সারা ইউনিয়নের মধ্যে কয়েকজনকে দিয়ে আমার আমি সে বাবা আমার গলায় একটা ঝোলাই দিল। এইটা নিয়ে একটা সেলফি তুলে ফেসবুকে পোস্ট করেছি। এটা দেখে নিয়ে আমার মুসলমান জাত, তিনি আমাকে ইনসাল্ট করে বললেন, হুজুর শুনতেছেন আপনারা? হুজুর আপনাদের মেয়ে ছেলে এই যে বাড়ি বাড়ি ভোট চেয়ে বেড়ায়, হুজুর গো, যদি সত্যি আপনাদের ইমান থেকে থাকে কাজ করে কে? মা ফাতেমা কতবার, তিনবার, চারবার, 10 বার, 19 বার, 500 বার, 1000 বার ও কইই যাচ্ছে। আমি বলছি বলেন, আপনার ইচ্ছা মতো আপনি বলেন, আপনার সাথে বিয়াদবি করবো এই শিক্ষা আমার শিক্ষকরাও দেয়নি, এই শিক্ষা আমার আব্বা মাও দেয়নি, এই যে দল করি এ দলেও দেয়নি। আপনার সাথে উত্তম ব্যবহার করার কথা বলেছেন আমার আল্লাহ তাআলা। আপনার সাথে দুর্ব্যবহার করবো না, আপনি বলুন, কারণ আমি আপনাকে ভালোবাসি, আপনি আমার দেশের ভাই। সুবহানাল্লাহ। বলতেছেন হুজুর নেই ছেলে বাড়ি বাড়ি বেড়াবে কেন, স্বামী সংসারের কাজ নেই। আমরা বউটা।